চলছে। ওই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব দাও।
দেখেছেন যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে দুর্নীতি হয়েছে, যেমন করে এই আন্দোলন হচ্ছে ধারাবাহিকভাবে এই আন্দোলন তীব্র রূপ নিচ্ছে।
40টার মতো উচ্চ পর্যায়ের পরীক্ষা নিয়ে থাকে, কিন্তু তারা তাদের বৈধতা, তাদের স্বচ্ছতা তারা হারিয়ে ফেলেছে। তাদের আর কোনোভাবেই এই সংস্থাকে বাঁচিয়ে রাখার অধিকার নেই।
এই অবিলম্বে এনটিএ কে বাতিলের দাবিতে মিছিল চলছে। জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে মিছিল চলছে। এনটিএ কে বাতিলের দাবিতে বিক্ষোভ চলছে। এই জবাব চাইতে AIDSO বিক্ষোভ চলছে। ওই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব দাও। এই অবিলম্বে এনটিএ কে বরখাস্ত করার দাবি।
আজকে আমরা বিক্ষোভের ডাক দিয়েছি, প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি সারা দেশ জুড়ে ছাত্র সংগঠন অল ইন্ডিয়া ডিএসওর ডাকে। দীর্ঘদিন ধরে আমরা যে দাবি করে এসেছিলাম যে এনটিএ নয়, সরকারকেই এই NEET পরীক্ষা বা নেট পরীক্ষার দায় দায়িত্ব নিতে হবে, সে কথা সরকার দীর্ঘদিন ধরে উপেক্ষা করে আসছে। যেটা এবছর সবচেয়ে চূড়ান্ত হিমশৈলের চূড়ামাত্র প্রকাশ পেয়েছে যে NEET পরীক্ষায় যে দুর্নীতি এবং নেট পরীক্ষায় দুর্নীতি, এমনকি বিজেপির নেতামন্ত্রীরা যে কোচিং সেন্টারের সাথে যুক্ত, সেই কোচিং সেন্টারেও আজকে আমরা দেখছি হাজার হাজার ছাত্রছাত্রীর পক্ষে যে দুর্নীতি করা হয়েছে, ফলে ছাত্রদের জীবন নিয়ে ছিলেমিলে খেলা হচ্ছে। তার বিরুদ্ধে আমরা মনে করি যে দোষীদের শাস্তি দিতে হবে এবং উপযুক্ত বিচার বিভাগীয় তদন্ত করতে হবে, শিক্ষামন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। তাই আমরা আন্দোলনের ধারাবাহিকতায় আজকে আমরা প্রতিবাদ দিবসের ডাক দিয়েছি সারা দেশ জুড়ে। আমরা ছাত্র সংগঠন AIDSOর ডাকে বৃহত্তর আন্দোলনে যাচ্ছি আগামী দিনে, কারণ আপনারা দেখেছেন যেদিন থেকে রেজাল্ট বেরিয়েছে দুর্নীতি হয়েছে, যেমন করে এই আন্দোলন হচ্ছে ধারাবাহিকভাবে এই আন্দোলন তীব্র রূপ নিচ্ছে। আগামী দিন দেশের মানুষ দেখবে এবং বিজেপি সরকার দেখবে যে তাদের বিরুদ্ধে যে আজকে ফল্গু ধারার মতো মানুষ, ছাত্র তারা একত্রিত হচ্ছে, তার ধারাবাহিকতাতে আন্দোলন হচ্ছে, এই তীব্রতায় আন্দোলন আগামী দিনে এগোবে, এটাই দেখবে আগামী দিনে।
তারা জাতীয় শিক্ষানীতির সমস্ত সুপারিশ তারা কার্যকর করছে। এর সাথে আপনারা দেখছেন যে এই পশ্চিমবঙ্গে ৮,০০০ সরকারি স্কুল বন্ধ হয়ে গেছে এবং বহু স্কুল আগামী কিছুদিনের মধ্যে বন্ধ হবে, এরকম একটা পরিস্থিতি চলছে। এর সঙ্গে ছাত্রদের পাঠ্য বই নেই। আমরা দেখতে পাচ্ছি উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার প্রথা চালু করেছে, যার কোনো পরিকাঠামো নেই। এইভাবে আজকে সরকারি শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি দুর্নীতি, অনিয়ম, বেনিয়ম এবং নানান ধরনের বিশৃঙ্খলা, কোনো সুস্পষ্ট নীতি নেই, এরকম একটা ভাবে সরকারি শিক্ষা ব্যবস্থা আজকে নষ্ট হচ্ছে। বন্ধুগণ,
হঠাৎ করে তারা পরীক্ষার যত রকমের পরিকাঠামো, তার সব ফর্ম, মেথড সবকিছু পরিবর্তন করেছে। 34 লক্ষ ছাত্রছাত্রীর জীবনের সঙ্গে ছিনিমিনি খেলেছে এনটিএ। তারা অর্গানাইজ করে সিএসআইআর নেট, যেটা তারা ক্যান্সেল করে দিয়েছে। আমরা
সেই ডাক্তার তৈরি হয় মেডিকেল কলেজগুলোতে ভর্তির জন্য, সেই প্রবেশিকা পরীক্ষা NEET পরীক্ষায় যেখানে প্রায় 24 লক্ষের মতো ছাত্রছাত্রী সারা দেশ জুড়ে।
এই অবিলম্বে এনটিএ কে বাতিলের দাবিতে মিছিল চলছে। জাতীয় শিক্ষানীতি 2020 বাতিলের দাবিতে মিছিল চলছে। এনটিএ কে বাতিলের দাবিতে বিক্ষোভ।